বীরনগর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা দু হাজার পঁচিশ সালে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছে। রাজপথে বর্ণিল সাজ, বাইরের আলোকসজ্জা ও নানা ধরনের থিমের মাধ্যমে এলাকার মানুষজন শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। প্রধান আকর্ষণ বীরনগরের রাজপথে এবারে অসাধারণ আলোকসজ্জা, চন্দননগরের লাইটিংয়ের প্রভাব ও বিভিন্ন ধরনের লোকশিল্প ও থিমের মাধ্যমে শোভাযাত্রা চিত্তাকর্ষক হয়। শোভাযাত্রায় অংশ নেয় বহু বারোয়ারি ও পাড়ার ক্লাব। অসংখ্য দর্শনার্থী রাস্তার দুপাশে বসে উৎসব উপভোগ করেন। প্রতি বছর বীরনগরের শোভাযাত্রায় থাকে আলাদা চমক ও ঐতিহ্যবাহী সংস্কৃতির ছোঁয়া। এবছরেও সেই ধারা বজায় ছিল। দর্শনার্থীদের মধ্যে আবেগ ও উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। প্রশাসনিক দিক ও নিরাপত্তা। শোভাযাত্রা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল। কোনো রকম অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। প্রশাসনের কড়া নজরদারিতে উৎসব নিঃশঙ্কভাবে সম্পন্ন হয়েছে। স্থানীয় ক্লাব ও কমিউনিটি একত্রিত হয়ে সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশ তৈরি করেছে। রাতভর বীরনগরে উৎসবের আবহ বজায় ছিল। জনপ্রিয় থিম ও বিশেষ ঘটনা। বিভিন্ন বারোয়ারি পুজো ও থিমের মধ্যে চন্দননগরের আলোকসজ্জা, কার্টুন চরিত্র, ঐতিহাসিক ও কিংবদন্তির বিষয় নিয়ে ডিজাইন করা হয়েছিল। সামাজিক ভাবনা ও লোকজ সংস্কৃতির ওপরও বিশেষ গুরুত্ব ছিল। বীরনগর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা নিয়ে সোশ্যাল মিডিয়া ও স্থানীয় সংবাদ মাধ্যমে ইতিমধ্যে ভিডিও ও ফটো রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেগুলোতে সম্পূর্ণ উৎসবের আমেজ স্পষ্ট ফুটে উঠেছে। নদিয়ার বীরনগর থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.